Welcome to Sindurmoti. Hello everyone. ঈদের ছুটিটা আরও আনন্দময় করে তুলতে বের হলাম একটু ঘুরতে। রাস্তাঘাট একবারেই ফাঁকা, আর চারিদিকে যে ওয়েদার দেখেই মাথা নষ্ট, অসাধারণ। ঢাকা শহরের চারপাশের কোলাহলপূর্ণ শব্দ দূষণ এবং বায়ু দূষণের চেয়েও আমার গ্রামের পরিবেশ আমার কাছে অনেক সুন্দর। সবুজে ঘেরা মাঠে অনেক ধরনের ক্ষেত, ফাঁকা রাস্তা, মাঝে মাঝে ছোট ছোট গঞ্জ, পুরো কোলাহল মুক্ত। অপরূপ সৌন্দর্যে ভরা আমাদের এই গ্রামের দৃশ্য। শহরে গেলে হয়তো বড় বড় দালান কোঠা দেখতে পাওয়া যায়, কিন্তু তাদের ভেতর মনুষ্যত্ব খুঁজে পাওয়া যায় না। গ্রামের মানুষের ভেতর অর্থ সম্পদের প্রাচুর্য নেই, কিন্তু তাদের ভেতর একটা সুন্দর মন আছে, তাদের ভেতর মনুষ্যত্ব আছে। গ্রামের প্রকৃতি যেমন সুন্দর, তাদের মনটাও তেমন সুন্দর। তো গাইস, শহরের মানুষ সবাই খারাপ না, তাদের মধ্যেও দু একজন ভালো মানুষ আছে, যার জন্যই দুনিয়া টিকে আছে। গ্রাম আর শহরের কথা বলতে বলতে মেলার কাছাকাছি চলে আসলাম প্রায়। তো হঠাৎ করে রাস্তার মধ্যে একটু জ্যাম অনুভব করলাম, কারণ অনেকে আসছে গাড়ি নিয়ে, এই গাড়িগুলো রাস্তার সাইডে রাখা আছে, যার কারণে মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে। যাই হোক, একটু ঢাকা শহরের অনুভূতি মনে চলে আসলো। সিন্দুরমতির মেলাতে ওরে ময়না, যত চ্যাংড়ার যন্ত্রণা, গানটা শুনছেন না? আসেন একটু সিন্দুরমতির মেলা ঘুরে আসি। কথা বলতে বলতে একবারে মেলার দ্বার প্রান্তে চলে আসলাম। এখন শুধু মেলা ঘুরে দেখার অপেক্ষা। মেলার কথা শুনলেই মনে এক অন্যরকম অনুভূতি, ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়, স্মৃতিগুলো স্মৃতি রয়ে যায়, স্মৃতিগুলো স্মৃতি রয়ে যায়। যখন মেলায় ঘোরার আবেগ ছিল তখন পকেটে টাকা ছিল না, এখন টাকা আছে বাট সময় দেওয়ার মতো কোনো বন্ধু নেই। সব কিছুই কেমন যেন এলোমেলো। যখন আবেগ থাকে টাকা থাকে না, যখন টাকা থাকে তখন আবেগ থাকে না। প্রায় 8 থেকে 10 বছর পর মেলাতে ঘুরতে আসলাম, কিন্তু মেলার পরিস্থিতি অন্যরকম। আগের মতো মানুষ নেই, আগের মতো হইচই নেই, আগের মতো অনেক দোকানপাটও নেই। এখন অল্প কিছু দোকানপাট, বাচ্চাদের খেলনা কোনো আইটেম নেই, পুতুল নাচ নেই। পুকুরটাও যেন আগের মতো নেই, অনেক পরিবর্তন হয়েছে। পাড়গুলো ঢলে পড়েছে, গাছগাছালা অনেক কমেছে। পুরো পাড় জুড়ে কয়েকটা বড় গাছ আর 4-5টা বট গাছ আছে শুধু। কথা বলতে বলতে অনেক কথাই বলা হলো, কিন্তু সিন্দুরমতি মেলার মূল আকর্ষণটা দেখা হলো না। সিন্দুরমতি মেলার মূল আকর্ষণ হয়েছে এই যে পুকুরটা, এই পুকুরটাই হলো মূল আকর্ষণ। এই পুকুরটা চারপার ঘিরে হয় মেলা। ও মাই গড, এগুলো আবার কি? এগুলো নিশ্চয়ই ব্রাহ্মণবাড়ির লোকদের জন্য। আমার মনে হয় না তারা এগুলো পছন্দ করবে, তাদের দরকার আরো বড় বড়। তো গাইস, ঘুরতে ঘুরতে প্রায় পুরো মেলাটাই ঘুরলাম। দেখেন অনেক পাতলা মানুষ এবং মানুষ কেনাকাটা করতেছে খুব কম। ও মাই গড, কাকি আবার রান্না করতেছে না, টেস্ট করতে হবে। এইরকম নাম করা একটা মেলায় জনসংখ্যা এত কম, বুঝলাম না ব্যাপারটা। খাওয়া দাওয়ার যথেষ্ট ব্যবস্থা, এদিকে আবার আচারেরও ব্যবস্থা করা হয়েছে। ছোট বাচ্চাদের খেলনার অভাব নাই, শুধু মানুষের সমাগম কম। পুরো মেলা জুড়েই একটা জায়গায় আমার শুধু ভালো লেগেছে, যা দেখতে ছিল অসাধারণ।